তুমি আমার মা, আমি তোমার মেয়ে, বলো না মা কি পেয়েছো আমায় কোলে পেয়ে, মাগো আমায় কোলে পেয়ে। তুমি আমার মা, আমি তোমার মেয়ে, বলো না মা কি পেয়েছো আমায় কোলে পেয়ে, মাগো আমায় কোলে পেয়ে। তুমি আমার মা, আমি তোমার মেয়ে, দুঃখ শুধুই পেলি কি মা তুমি আমায় পেয়ে। যখন ভাগ্য বাবার বদলে গেল আমার আসার পরে, বলল সবাই লক্ষ্মী আমি এসেছি সংসারে। পৃথিবীতে সবাই যা চায় তুমিও তাই পেলে, মেয়ে হয়েও সবই দিলাম নাই বা হলাম ছেলে। আনন্দ কি পাওনি তুমি আমায় বুকে পেয়ে, মাগো আনন্দ কি পাওনি তুমি আমায় বুকে পেয়ে। তুমি আমার মা, আমি।